হ্যালো দোস্ত, welcome back to another video. আজকের এই ভিডিওতে আমি খেলতে চলেছি রোবলক্সের ভিতরে পোকেমন গেম। অলরেডি ভাই আমার কাছে অনেকগুলো পোকেমন আছে, তো তোমাদেরকে আমি দেখাই এটা কীভাবে খেলে। তোমাদেরকে একটা পোকেমন আমি মেরে দেখাচ্ছি দোস্ত, দাঁড়াও তোমাদেরকে একটা পোকেমন মেরে দেখাই। দেখো আমার পিছে আছে না, আমি এখানে ক্লিক করবো এই পোকেমনের উপর, দেখো মারা শুরু করে দিয়েছে। আর আমার পোকেমনের এসপিও বাড়তেছে, মানে লেভেল আপ হচ্ছে আমার পোকেমন। তো এটাকে মেরে তোমাদেরকে আমি ক্যাপচার করে দেখাই। তো এই দেখো অপশন আছে যে পোকেমন বল যাকে বলে তাকে ফেলে দিয়েছি। দেখো আমার ইনভেন্টরির ভিতরে চলে এসেছে। তো এখন এটাকে সিল করতে হবে, কারণ এটার আমার কোনো দরকার নেই দোস্ত। তো চলো আমি তোমাদেরকে একটা আইল্যান্ডে নিয়ে যাই, যে আইল্যান্ডে অনেক মস্ত মস্ত পোকেমন আছে, কিন্তু সেটা ধরার মতন আমার কাছে এত ভালো ভালো পোকেমন নেই, কারণ এটা ধরার জন্য অনেক হাই লেভেলের পোকেমন লাগে ভাই। তোমাদেরকে আমি সেই আইল্যান্ডে নিয়ে যাই, তোমরা দেখতে থাকো। দেখো ভাই কী বড় বড় পোকেমন আছে, সবগুলো আমি ধরে ফেলেছি, ইন্ডেক্স হয়ে গিয়েছে আমার। অলরাইট, তো চলে এসেছি আমরা আমাদের সেই আইল্যান্ডে, আইস আইল্যান্ড, যাকে না কি আইল্যান্ড জানি বলে, কিন্তু আমি এটাকে আইস আইল্যান্ডই বলি। তো এই দেখো ভাই কি অসম পোকেমন, এটা তো একটা দিয়ে আমার পোকেমনকে মেরে ফেলি ভাই, অনেক হেলথ এই পোকেমনের। তোমরা হয়তো ভালোভাবে দেখতে পারতেছো না, কারণ আমি ভিডিও রেকর্ড করার সময় তো ভালোভাবে এটা দেখাইনি। দেখো ভাই কত হেলথের ভাই, অনেক হেলথ ভাই। একটু সাউন্ড বাড়িয়ে দিই তাহলে তোমরা শব্দ শুনতে পারবে। আর একটু বাড়াই, ওকে ওকে ওকে, দেখতে পারতেছো শব্দ হচ্ছে না, এ বলতে পারতেছি না, হয়তো হচ্ছে না। দেখো ভাই মেরে দিয়েছে আমার পোকেমনকে। তো এই যেটা হচ্ছে রিভাইভাল পয়েন্ট না কি বলে এটাকে ভাই, পোকেমন গেমে যেটা থাকে সেটাই এটা ভাই, এটার নাম জানি না আমি। তো এরপরে দেখো ভাই এখানে ও এটা তো ওই আইল্যান্ডেরই ফার্স্ট আইল্যান্ড, স্টার্টিং আইল্যান্ডের পোকেমন। তো এটাকে মেরে দেখি ভাই, এটা জানি কীরকম পোকেমন হয়। এটাকে মারবো আর ভিডিও শেষ করে ফেলবো, বাই বাই।